Hare Krishna, Radhe Radhe, welcome to our channel.
তো Hare Krishna বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আশা করছি ভালোই আছো।
আশা করছি ভালোই আছো।
আমরা খুব খুব ভালো আছি।
আমরা খুব খুব ভালো আছি।
আর
এই দুই দিন পর হয়তো আজকে ব্লগ আপলোড করব। যাই হোক, দুই দিন গেছিলাম অন্য একটা জায়গায়, মানে ঘোরার জন্য আর কি, ঘুরতে। তো যাই হোক, সেই ব্লগটাই তোমরা পেয়ে যাবে এক এক করে। তো এটা হচ্ছে আগের দিনে দুই দিন আগে যে ব্লগটা আপলোড করার কথা ছিল সেই ব্লগটা। তো যাই হোক, আমরা একটু দরকারে গেলে বাইরে বেরিয়েছিলাম। তো মানে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানকার তো বৃষ্টি মানে বলার মতো না আর কি। তো যাই হোক, এখানে একটা ফাঁকা জায়গা ছিল, ফাঁকা জায়গা বলতে এটিএমের সামনে আর কি, তো দাঁড়িয়েছি।
হুম রেনকোট আছে তো, এটা ব্যাটারির গাড়ি না বলো? এটা এটা
আর এখানকার বৃষ্টি কী বলতো, ঝমঝম করে আসবে, আধা ঘন্টার মতো হবে, তারপর আবার মানে শুকনো, মানে কোনো বৃষ্টিই নেই এইরকম একটা। মানে টানা যে লাগাতার বৃষ্টি সেটা এখনও হয়নি, শুরু হয়নি, ওটা জুলাই মাস থেকে শুরু হবে। আর এখন এই যে ফেসে গেছি বলে বৃষ্টির মধ্যে এই জায়গাটা এসে এসে দাঁড়িয়েছি। আর আজকে অনেকই কাজ রয়েছে, বাইরের যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সবই মিটিয়ে নেবো। তো যাই হোক, ওই দিককার কাজটা কিন্তু মেটানো হয়ে গেছে। আর এইদিকে এবার চলে এসেছি আমাদের গাড়ির কাছে আর কি, যেখানে আমাদের মেশিনটা লাগাই সেখানে এসেছিলাম এসেছিলাম। তো আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? আর এই ভিডিওগুলো করা এই এই জন্যেই যে বাড়ি গিয়ে আমরা দেখতে পাবো আর কি, যে আমরা জাস্ট এই জন্যেই মানে ভিডিওগুলো করে রাখা আর কি। আমরা কয়েক বছর পরও যদি আমরা মানে ইচ্ছে করে রত্নাগিরিতে কীরকম থাকতাম, কীভাবে কোথায় কী যেতাম না যেতাম, সবটাই আর কি দেখতে পাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই মানে এই একটা কারণেই আর কি ভিডিওগুলো আমার করা, বাকি আর কিছুই না। তো চারিদিকে দেখতে পাচ্ছ শুধু কোম্পানি। আমাদের এই রত্নাগিরিতে বেশিরভাগই মানে চারিদিকটাই আর কি কোম্পানি আর কোম্পানি, সমস্ত রকমের কোম্পানি রয়েছে। মানে কোম্পানি তো আমরা যেখানটায় থাকি ওখানেও গাড়ির গ্যারেজ, বেশিরভাগ এখানটায় গাড়ির গ্যারেজ। আজকে ব্লগটা আপলোড করতে গিয়ে আমার যে কতবার মানে কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে, কি বলবো, কোথা থেকে কি বলছি না বলছি আমারই মাথার কোনো ঠিক নেই। মানে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কি বলতে কি বলে ফেলছি, একটা কথা দুইবার তিনবার করে বলে ফেলছি। যাই হোক, এখন যাচ্ছি একটু ঘরে। আমাদের কিন্তু এই গাড়ির কাজ বাজ সব কিছু মেটানো হয়ে গেছে। গাড়ির কাছে এসেছিলাম বলতে এখন তো লাগাতার বৃষ্টি হবে, চার মাস কন্টিনিউ বৃষ্টি হবে, তাই জন্যে গাড়িটাকে খুব সুন্দর করে ঢেকে দিয়ে আসলাম, ঢেকে রেখে আসলাম আর কি। মানে কোনো রকম বৃষ্টি, তারপরে যাই হোক কোনো কিছুকে কেউ। তো এখানে দেখো, এখানে একটা স্কুল, বড় স্কুল আর কি, মানে ইন্টারন্যাশনাল স্কুল এটা, স্কুল কলেজ দুটোই।
যাই হোক, কি মানে কি বলবো, আগেও বললাম, মানে এই এডিট মানে এটে এটে বসেছি যে কি বলতে কি বলছি, মানে নিজেরই মানে মাথার কোনো ঠিক নেই। যাই হোক, বাদ দাও। এখন এই যে ঘরে চলে যাচ্ছি, ঘর থেকে মেয়ের আবার আধার কার্ডটা হয়েছে নাকি সেটার জন্য আবার দেখতে যাব, কারণ আজকে একটু টাইম আছে হাতে। তো ওখানে গিয়ে দেখি আধার কার্ডটা হয়নি, তো তোমরা দেখতেই পাবে। দাঁড়াও, এখন যাচ্ছি। এই দেখো এই রাস্তাটা দিয়ে আমাদের ঘরে মানে সামনে পড়বে আর কি। ওই কী বলো তো, কাগজগুলো নিয়ে আসা হয়নি, যেহেতু গাড়ির কাছে এসেছিলাম। কাগজগুলো নিয়ে আসলে যদি ভিজে টিজে যায়, এবার বৃষ্টির তো বলার মানে কোনো ঠিক নেই, যখন তখন বৃষ্টি নেমে পড়তে পারে। তো কাগজগুলো নিয়ে আসেনি, তো এখন মানে হাত পা ধুয়ে টুয়ে কাগজগুলো নিয়ে আবার বেরিয়ে পড়বো কিন্তু মানে ইয়েতে কী বলে কালেক্টর অফিসে। তো এই দেখো এখানে সামনে একটা, তো তোমাদের তো আগেও বললাম, এই দেখো চারিদিকে দেখতে পাচ্ছ না গাড়ি পার্ক করা, মানে বেশিরভাগ গাড়ির গ্যারেজ বলতেই পারো, মানে। তো যাই হোক, এ দেখো ঘরের সামনে চলে এসেছে। আর কতগুলো গরু দেখতে পাচ্ছ, মানে মুখের সাথে মুখ লাগিয়ে বসে রয়েছে। তো এ দেখো কতগুলো, আবার এটা কি মোষ, মোষ, হুম। তো যাই হোক, এখন এবার দেখো ঘর থেকে এখন আবার যাব। এই দেখো বেরিয়ে পড়েছি ওই অফিসে যাওয়ার জন্যে। দুঃখের বিষয়, এত দূর থেকে আসলাম কিন্তু এখনও হয়নি, আধার কার্ডটা এখনও হয়নি। তো তোমার দাদাভাই বাড়ি গিয়ে সরি তোমার দাদাভাই বলছিল যে বাড়ি এত তাড়াতাড়ি গিয়ে কী করব, এতটা তো এসেই গেছি, চলো সমুদ্রের ধার থেকে একটু ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো যাওয়া যাক। এই যে এসছিলাম, ভেতরটা এসছিলাম, ওই ম্যাডামটাকে জিজ্ঞাসা করলাম, দেখালাম। তো উনি বললো এখনও চার পাঁচ দিন টাইম লাগবে। তো আমরা বললাম ঠিক আছে চলো সোম মঙ্গলবারে যাওয়া যাবে। তো এখন চলে যাচ্ছি তিনজনা মিলে হ্যাঁ একটু ভাটে পোল, এটা এই জায়গাটায় না সবাই স্নান টান করতে পারে। আর একটা যে মান্ডবী বিচ আছে সেটা আগেও আমরা গেছিলাম, ওটা মানে একটু মানে বসার জন্য চেয়ার টেয়ার আছে, তারপরে বাচ্চাদের খেলার জন্য সব কিছু রয়েছে সমুদ্রের ধারেই আর কি। বেশি বড় না এই জায়গা, মানে সমুদ্রের ইয়েগুলো কী বলবো, অনেকটাই লোক হয়, তো তা হলেও কিন্তু বেশি বড় না। যে আমি শুনেছি আর কি, যাই তো নি কোনো দিন, শুনেছি গোয়ার বিচগুলো, তারপরে বোম্বের যে বিচগুলো, সেগুলো তো অনেক লোক থাকে, সব সময় লোক থাকে। এগুলো এই এই বিচগুলোতে সবসময় লোক থাকে না, যদিও বা এখন তো মনসুন সিজন, বৃষ্টির সিজন আর কি। তো যাই হোক, লোক এখন কমই রয়েছে। আর ঠান্ডা, মানে ঠান্ডা একটা হাওয়া, মানে সমুদ্রের ধারে হাওয়া তো ঠান্ডাই থাকে, আর এখন বৃষ্টির সময় ঠান্ডা, যে হাওয়াটা আরও ঠান্ডা। তো কী না বলছি ভগবান। যাই হোক, আজকে তোমরা প্লিজ একটু মানে ক্ষমা করে দিও, ক্ষমা করে মানে ভিডিওটা পুরো স্কিপ না করে দেখো, ভালো লাগবে আর কি। তো এখন যাচ্ছি, এই দেখো এই ব্রিজটা পার করেই কিন্তু আমাদের ওই ভাটে পুলটা চলে আসবে।
তো ওখানে গিয়ে দুজনা অনেকই, দুজনা কি তিনজনা অনেকই আর কি ইয়ে করা হয়েছে, আনন্দ করা হয়েছে। আর এই এই ক্লিপটা আগে দেওয়ার কথা ছিল, এটা পরে চলে এসছে। যাই হোক, তোমরা একটু দেখে নিও অ্যাডজাস্ট করে। তো একটু শপিংও করার ছিল, শপিং বলতে আমারই একটা কুর্তি নেবে বলে ঢুকেছিলাম এই দোকানটায়। আর ব্ল্যাক কালারের শাড়িটা কি ভালো লাগছে না, কুর্তিগুলোও ভালো রয়েছে। তো আমি একটা কুর্তি নিয়েছি, একটা না দুটো নেওয়া হয়ে গেছে। একটা বলে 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 ঢুকেছিলাম যে দোকানে, তো দুটো নেওয়া হয়ে গেছে। যাই হোক, তোমার দাদাভাই একটা পছন্দ করেছে, ওই দুটোই দুটোই ওই পছন্দ করেছে। যাই হোক, মানে একটা আমি পছন্দ করেছি আর একটা ও নিজে থেকে পছন্দ করেছে। একটা নেওয়ার কথা ছিল, সেখানে দুটো নিয়ে নিয়েছি। কী আর করা যাবে বলো, দোকানে ঢুকলে মনে হয় কি সবই নিয়ে নিই, সবই নিয়ে নিই। মেয়েদের মন তো এইরকমই হয়। তো যাই হোক, তোমার দাদাভাই বললো অন্য একটা সাইড দিয়ে মানে বিচে যাওয়া যায়, দেখি ওই জায়গাটা যাইনি আমরা, মানে লোকজন যদি থাকে তাহলে নামবো, নাহলে নামবো। তো এ দেখো ওই আগের মানে জায়গাটায় মানে যাওয়ার কথা ছিল, সেখানে আর যাওয়া হয়নি। মানে গেছিলাম, লোকজন বললাম আমি তো প্রথমে লোকজন থাকলে নামবো, সেখানে কিন্তু কোনো লোকজনই ছিল না। তোমার দাদাভাই বলছিলো আমি এর আগেও এসেছিলাম, ও যখন জলের কাজ টাজ করতো মানে আগেও এসেছিলো যখন, তো তখন দেখেছিলো এই জায়গাটায় লোকজন থাকতে। তো এখন দেখি কি মানে বৃষ্টির সিজন না, মানে অনেকেই এখন সমুদ্রের ধারে আসে না। তো আমি বললাম ঠিক আছে চলো, ওই দিকে আর যেতে হবে না, যেটা যে জায়গাটায় আমরা নামি মানে যেই জায়গাটায় আমরা ঘুরি আর কি, চলো সেই সেখানটাই যাওয়া যাক। আর সেদিনকে লোকজন মানে সেরকম একটা ছিল না, দুপুরবেলার দিকে গেছিলাম, দুপুরবেলা কি চারটে সাড়ে চারটের সময় গেছিলাম, তো সেরকম লোকজন ছিল না। আর চারিদিকে দেখো বৃষ্টি হয়ে না চারিদিকে চারি মানে সবুজে সবুজ, মানে গাছপালা শুধু সবুজ হয়ে রয়েছে। আর মানে যতদূর তোমার চোখ যাবে এই রত্নাগিরিতে, যতদূর চোখ যাবে ততদূর কিন্তু নারকেল গাছ দেখতে পাবে। এখানে কিন্তু সমুদ্রের ধারে নারকেল গাছটা মানে বেশি তো হয়ই, আর রত্নাগিরিতে এত নারকেল গাছ, এত নারকেল গাছ মানে অসম্ভব আর কি নারকেল গাছ। আর এখানকার নারকেলগুলো আমাদের বাড়ির ওই দিককার মতো না, কিন্তু এখানকার নারকেলগুলো কিন্তু খুব মিষ্টি, জলগুলো কিন্তু খুব মিষ্টি, যেহেতু সমুদ্রের ধারে সেহেতু খুব মিষ্টি হয় এগুলো। আর এ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলেও আসলাম আমরা কিন্তু সমুদ্রের ধারে। তো এই যে এখানে গাড়িটা আমাদের রাখা হবে। আর সেই দিন কিন্তু আমরা তিনজনে খুবই আনন্দ করেছি, খুবই আনন্দ করেছি। দাঁড়াও একটু পরে দেখতে পাবে। তো তোমার দাদাভাই ডিকিটা খুলছে, তো আমি বলছি এইটা তুমি রেখে দাও, এইটা হাতে করে নিয়ে ঘুরবো নাকি। তো এগুলো রেখে দেওয়া হলো। তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে দেখাবো যে কি নিয়েছি কুর্তি। একটা কুর্তি নিয়েছি আর একটা মানে পিস নিয়েছি, চুড়িদারেরই পিস নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক।
এই দেখো, দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর সন্ধেবেলার দিকে এগুলোতে খোলা থাকে দোকানপাট, মানে টুকিটাকি খোলা থাকে। এখন যেহেতু বিকেল বিকেল সময় সেহেতু লোকজন কমই, আর বৃষ্টির সময় না লোকজন এমনিতেও কম আসে। আজকের ঢেউগুলো যেন কত বড় বড় আসছিল। আর মেয়ে তো আনন্দে আত্মহারা। ওর মানে এই জায়গাটা এত ভালো লাগে, এত ভালো লাগে, ও সবসময় আর কি স্কুল মিস্কুল ছুটি থাকলে ওর বাবাকে বলবে চলো ভাটে পুল থেকে ঘুরে আসি, সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। ওর এই জায়গাটা খুব ভালো লাগে, যেহেতু জলে নামতে পারে। তো আমি বারবার করে বলছিলাম আর কি যে মেয়েকে ধরো করে, মেয়েকে ধরো করে, মানে খুব জোরে জোরে কিন্তু ঢেউগুলো আসছিলো। আর আমার ব্যাগ চুড়িদার তো অনেকটাই ভিজে গেছে। আমরা বাড়ি থেকে প্ল্যান করে আসিনি যে যে একটু সমুদ্রের ঝাওয়া মানে ধারে যাবো করে। যেহেতু সমুদ্রের ধারে আসলে জলে নামলে কিন্তু জামা কাপড় তো ভিজবেই। তো তোমাদের দাদাভাই আগে থেকে বললে মেয়ের এক সেট নিয়ে নিয়ে আসতে পারতাম আর কি হাতে করে। তো ও না যাওয়ার সময় পুরোটা অনেকটাই ভিজে গেছিলো, মানে একটু হাত হাতগুলো একটু ভিজেনি, মানে হাতগুলো কি হাতাগুলো ভিজেনি, বাকি কিন্তু সমস্তটাই ওর মানে জামা কাপড় ভিজে গেছিলো। কী করবো, ওইভাবেই আসা হয়েছে তাড়াতাড়ি করে। তো এখানে ও লাভের মধ্যে ওর নাম লিখছিল তুলসী। তো এখানে যেহেতু মন্দিরে সবাই ওকে তুলসী বলে ডাকে, তো তুলসী নামটা লিখছিল ওখানে। তাই তোমার দাদাভাই আবার কাকে যেন ভিডিও কল করে দেখাচ্ছিল। জানি না কবে আর আসতে পারবো কি পারবো না, হয়তো বা আসতে পারবো না আর, কারণ কি একেবারের জন্যই আমরা কিন্তু চলে যাচ্ছি রত্নাগিরি ছেড়ে। আর এখানে দুইজনে এই যে ডান্স করছিল। সবাই গেস করো তো এ আমার মেয়ে কী গানে নাচ করছিল। আর একটা কথা, প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এভাবে আমাকে ভালোবাসা দিও। আর আমার আর কিছুই বলার নেই। আর ভিডিওটা আগেও বলেছি আমি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, বেশ ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো না লাগে এই সমস্ত ভিডিওগুলো, তো আমাকে বলো কোন মানে কীরকম ধরনের তোমাদের ভিডিও দেখতে ভালো লাগবে বা লাগে, সেইরকমভাবে আমি কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করব। তো মেয়ে কিন্তু এখানে অনেকটাই আনন্দ করছে, আর সেদিনকার সত্যি বলতে খুবই আনন্দ করা হয়েছে।
দেখো ঢেউগুলো দেখতে পাচ্ছ, মানে খুব জোরে জোরে আর মানে তাড়াতাড়ি করে চলে আসছে, মানে মনে হচ্ছে। তো আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে আমি একটু শর্ট বানাচ্ছিলাম আর কি, তাই তোমাদের দাদাভাইয়ের হাতটা আমার হচ্ছে এদিকে আসো এদিকে আসো, একটা মানে ভিডিও আমি এইভাবে দেখেছিলাম, তো এইভাবে আমি ভিডিও বানানোর আর কি চেষ্টা করছিলাম। তো যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ বলো কমেন্টে, আর আমার পাশে থেকো, সাথে থেকো। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। পরের খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে নিয়ে আসছি। আমরা কোথায় গেছিলাম ঘুরতে আর কেমন কি জায়গা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানে এন্ড করছি। কিছু ভালো লাগলে আবার বলছি একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। দেখা হবে নেক্সট ব্লগে। এই যে চলে এসেছি বাড়ি, ভিজা গায়ে চলে এসেছি। চলো টাটা।